আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা বরাবরের মতো আপনাদের সামনে নতুন আরেকটি তথ্য নিয়ে, নতুন আরেকটি আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনারা সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো টার্মিনেট। টার্মিনেট 2022 সালে সৌদি সরকার করেছেন কর্মী এবং প্রতিষ্ঠান উভয়ের জন্য, অর্থাৎ কফিল এবং কর্মীর জন্য, সবার উপকারের জন্য টার্মিনেট সিস্টেম চালু করেছেন। টার্মিনেট সিস্টেমের মাধ্যমে আপনি আপনার যে সুযোগ সুবিধাগুলা কন্ট্রাক্ট এবং এগ্রিমেন্টে যে সুযোগ সুবিধাগুলো উল্লেখ আছে সেগুলা পাইতেছেন না, তার জন্য আপনি কফিলকে টার্মিনেট করতে পারেন এবং কফিলও চাইলে আপনাকে যে কোনো সময় তিনটা ধারার মাধ্যমে আপনাকে টার্মিনেট করতে পারেন। শ্রম মন্ত্রণালয়ের আইনের ধারা অনুযায়ী ধারা 78, 79, 80 এই তিনটি ধারা অনুযায়ী আপনাকে যে কোনো একটি ধারায় আপনাকে টার্মিনেট করতে পারে আপনার কফিল। তো তার মধ্যে সবচেয়ে বেশি যে ধারাটা ওনারা প্রয়োগ করে সেটা হলো 80 নং ধারা। শ্রম মন্ত্রণালয়ের 80 নং ধারা অনুযায়ী আপনাদেরকে টার্মিনেট করা হয়। সেই ধারায় উল্লেখ করে বলা হয়েছে আপনাদেরকে বিশেষ করে কাজে এক মাস অথবা তার বেশি সময় অনুপস্থিত দেখিয়ে টার্মিনেট করা হয়। তো এই যে বিষয়টা, টার্মিনেট করলে আপনাদের কি কি সমস্যা হইতে পারে? দেখেন, টার্মিনেট করলে আপনারা যদি যথাযথ সময়ে টার্মিনেটের নিউজটা পেয়ে থাকেন বা জানতে পারেন বা আপনারা এই আপডেটটা পান যে আপনি টার্মিনেট হয়েছেন বা আপনাকে টার্মিনেট করা হয়েছে, তখন আপনি তার এগেনস্টে গিয়ে আপনি 2 মাসের ভিতরে আপনি কফিল চেঞ্জ করতে পারেন, নতুন কফিল হায়ার করে আপনি কফালা হইতে পারেন। 2 নাম্বার আরেকটা সিস্টেম আছে, আপনি এম্বাসিতে গিয়ে এক্সিট নিয়ে, ফাইনাল এক্সিট নিয়ে বাংলাদেশে গিয়ে আবার নতুন ভিসায় আসতে পারেন। এখন বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে আমাদের প্রবাসী যে বাংলাদেশি ভাইয়েরা আছেন, ওনাদের এই টার্মিনেট, হুরুপ অথবা কিওয়া এগুলা সম্পর্কে তেমন একটা জ্ঞান থাকে না বা তেমন একটা ধারণা নেই, যার কারণে ওনাদেরকে টার্মিনেট করার পরেও ওনারা বুঝতে পারেন না। 2 মাস পাস হয়ে যায়। যেদিন 2 মাস পূর্ণ হয়, অর্থাৎ 60 দিন, 60 দিনের দিন সিস্টেম থেকে ওনাদের কাছে একটা মেসেজ আসে। তো যখন ওই টার্মিনেটের মেয়াদ থাকে 2 মাস 60 দিন, আর 60 দিনের দিন যখন আপনার কাছে মেসেজ আসবে তখন আপনি জেনেও বিষয়টা কিছু করতে পারবেন না, আপনার কাছে কোনো অপশন থাকবে না, কোনো সময় থাকবে না। তখন অটোমেটিক বর্তমানে ইদানিং আমরা যেটা দেখতেছি, অটোমেটিক আপনার সিস্টেমে হুরুপ চলে আসবে এবং হুরুপ চলে আসলে আপনারা জানেন আপনারা দেশে যাইতে হবে বাধ্যতামূলক এবং দেশ থেকে নতুন ভিসায় আর সৌদি আরবে আসতে পারবেন না। তাই এই যে একটা ভয়ঙ্কর বিষয়, এই ভয়ঙ্কর বিষয়টা আমাদের সাথে ঘটে শুধুমাত্র একটা কারণে, আর সেই কারণটা হলো আমাদের যথাযথ এই সিস্টেমের প্রতি বা সৌদি রুলসের প্রতি জ্ঞান না থাকার। দেখেন, আমি ইদানিং লক্ষ্য করে দেখতেছি আমাদের বেশ কিছু প্রবাসী ভাইয়েরা আছেন যাদের কিওয়া অ্যাকাউন্ট নাই, কিওয়া সম্পর্কে ওনাদের কোনো জ্ঞান নাই। কিওয়া যে কর্মীদের, প্রত্যেকটা কর্মীদের জন্য কিওয়া অ্যাকাউন্ট যে বাধ্যতামূলক, ওনাদের এই বিষয়টা জানা নাই। আমাদের চ্যানেলে কিওয়া সম্পর্কে কিছু ভিডিও দেওয়া আছে কিভাবে আপনারা কিওয়া অ্যাকাউন্ট করবেন। দেখেন, কিওয়া অ্যাকাউন্ট হচ্ছে এটা যে কিউআই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি অনেক কাজ করতে পারবেন এবং অনেক আপডেটের যে মেসেজগুলা, ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। কিউআই অ্যাকাউন্ট একটা কর্মীর জন্য কতটা জরুরি আমি আপনাদেরকে এক মিনিটে বলি। কিউআই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার কফিলের সাথে কতদিনের ওয়ার্ক পারমিট আছে, আপনার কফিলের সাথে আপনি কতদিনের ওয়ার্ক পারমিট আছে, অথবা কিউআই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার ওয়ার্ক, আপনার যে সৌদি যে আপনি একটা কফিলের আন্ডারে চাকরি করতেছেন, এইভাবে যত ইনফরমেশন, এই রিলেটেড যত ইনফরমেশন আছে সবগুলো আপনি পেয়ে যাবেন কিউআতে। এবং মক্তব আমেলের যে ভার্চুয়াল মিটিং, মক্তব আমেলের যে অ্যাপয়েন্টমেন্ট, এই অ্যাপয়েন্টমেন্ট সম্পূর্ণ এগুলো আপনি বুকিং করতে হবে কিউআই অ্যাকাউন্ট থেকে। তো প্রত্যেকটা কর্মীর জন্য কিউআই অ্যাকাউন্ট জরুরি এবং বাধ্যতামূলক। আবসার যেরকম আমাদের জন্য জরুরি, ঠিক সেইভাবে কিউআই অ্যাকাউন্টও আমাদের জন্য জরুরি। তাই আমি সবাইকে অনুরোধ করে বলবো, এখন পর্যন্ত যারা কিউআই অ্যাকাউন্ট করেননি আপনারা আজই এখনই কিউআই অ্যাকাউন্ট করুন, কারণ কিউআই অ্যাকাউন্টের মাধ্যমে সৌদির গভর্নমেন্টের যে সিস্টেমের রুলসগুলো আছে সেগুলো সম্পর্কে জানতে পারবেন, কফিলের নতুন আপডেট সম্পর্কে জানতে পারবেন, আরও বিভিন্ন অনেক কিছু যেগুলো আপনি কিউআই অ্যাকাউন্টের মাধ্যমে জানতে পারবেন। তাই আমরা সবাই বেশিরভাগ দেখা গেছে আমরা এই যে বিষয়গুলো যা বা যে প্রবলেমগুলো ফেস করি, আজকে টাইটেলে যে আমি উল্লেখ করেছি ভয়ঙ্কর একটা প্রবলেম, সেই ভয়ঙ্কর বিষয়টা শুধুমাত্র আমাদের এই বিষয়গুলোর প্রতি জ্ঞান না থাকার কারণে হয়ে থাকে এবং বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা ফেসে যাই শুধুমাত্র এই রিলেটেড, অর্থাৎ সৌদি আরবের রুলস এবং সিস্টেম রিলেটেড জ্ঞান না থাকার কারণে। তাই আমি সবাইকে অনুরোধ করব, আপনারা প্রতিনিয়ত এই ধরনের আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এখনও যদি আপনার কিউআই অ্যাকাউন্ট না থাকে এখনই আজই আপনি কিউআই অ্যাকাউন্ট খুলুন। তাই পরিশেষে একটা কথা বলবো, এত সময় পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.